আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে তশরিফ এনেছেন। মা আমিনার ঘরে সত্তর হাজার ফেরেশতা মিছিল নিয়ে এসেছে। সুবহানাল্লাহ বলুন না। ওনাকে তো আল্লাহ পাঠিয়েছেন রহমাতুল্লিল আলামিন করে। তা আলমের মধ্যে তো শুধুমাত্র মানুষ না, উনি তো জিনেরও নবী, উনি তো ফেরেশতারও নবী, উনি তো স্থলভাগের নবী, উনি জলভাগের নবী, উনি বায়ুমণ্ডলের নবী। খোদার খোদাই যত বড়, তার নবুয়তের এরিয়া তত বড়। সুবহানাল্লাহ বলুন না। কিছুক্ষণের জন্য মা আমেনার ঘর থেকে ফেরেশতারা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যায় এবং খোদার খোদাইয়ের মধ্যে ভ্রমণ করেছে। সুবহানাল্লাহ বলেন না। খোদার খোদাইয়ের মধ্যে ভ্রমণ করেছে, সকলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব করেছে। সেই জন্য বলে, আয়েরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, এগুলো হাদিস শরীফের সাথে সম্পৃক্ত। সবাই সেই দিন খুশিতে আত্মহারা হয়েছে, শুধু একজন হতে পারে না, ওনার নাম হচ্ছে ইবলিস শয়তান। উনি ছাড়া সবাই খুশি ছিল, সবাই খুশি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, লা উকসিমু বিহাদাল বালাদ। লা উকসিমু, এখানে যে লা এসেছে, লা, এটা দুইটি অর্থ আছে। একটা হচ্ছে লা এর এখানে মানা হবে একটা অর্থবোধক, আর একটা হচ্ছে লা এটা অতিরিক্ত, এখানে লার কোনো মানা নাই। লার মানা কি? লার যদি মানা হয় অর্থাৎ না, কাফেরদের ধারণা ছিল যে আল্লাহ রব্বুল আলামিন মানুষের ইন্তেকালের পরে তাকে আবার জন্ম দিবেন না, তাকে আর জন্ম দিবেন না, এটাই লাস্ট, হাসরের ময়দান আর কায়েম হবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, লা, তোমাদের ধারণা ভুল, উকসিমু বিহাদাল বালাদ, আমি এই মক্কা নগরীর শপথ করে বলছি, তোমাদের এই ধ্যান ধারণা ভ্রান্ত। বলুন না সুবহানাল্লাহ। এক অর্থ। আর এক অর্থ হচ্ছে লা, এটা হলো লামে জায়েদা, এটার কোনো অর্থ হবে না। লা উকসিমু বিহাদাল বালাদ, আমি এই নগরী তথা মক্কা নগরীর কসম করে বলছি, মক্কা নগরীর ইয়া রাসূলুল্লাহ কসম কেন? এরপরে আছে ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। ইয়া রাসূলুল্লাহ, মক্কার কসম আমি এই জন্যই করছি, মক্কার কসম এর আগে করিনি। ওয়া আনতা হিল্লুন বিহাদাল বালাদ, আমাদের ছেলেরা জানে, মাদ্রাসার এখানে ওলামা একরাম যারা আছেন তারা জানেন, এটা what a Y হালিয়া, যেটা অবস্থাকে বোঝায়। আমি এই নগরীর কসম করে বলছি এই জন্য যে আপনি এই নগরীর মধ্যে বিদ্যমান আছেন, আপনার জন্মটা এই নগরীর মধ্যে হয়েছে, আপনি এই নগরীতে আসবেন, সেই জন্য আগে থেকে আমি এই নগরীকে সাজিয়ে রেখেছি। আজকে এই নগরী বরকতময় হয়েছে। যেই দিন আপনার কদম মক্কার জমিনের মধ্যে লেগেছে সেই দিন মক্কা বরকতময় হয়ে গিয়েছে। আমি আল্লাহ সেই মক্কা নগরীর কসম করছি। সুবহানাল্লাহ বলুন না। তো রাসূলুল্লাহ মক্কা নগরীতে কিভাবে এসেছেন? যেটা এসেছেন সেটাই তো মিলাদুন নবী। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদের কসম স্বয়ং আল্লাহ খেয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। আমাদের অনেক ভাইয়েরা খোঁজে মিলাদুন নবী, খোঁজে, ডাইরেক্ট পায় না। খোঁজো না ভাই, পাবা তো, কোরআন সবকিছু আছে, কোরআনে নাই কি, সবে তো আছে। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুন, আপনি এখানে মুস্তাকিরুন, আপনি এখানে অবস্থান আছেন, সেই জন্য আমি কসম করছি এই নগরীর, মক্কা নগরীর। মক্কা নগরীর দাম এত বেশি হয়েছে এই জন্য যে রসুল আপনি মক্কার মধ্যে তশরিফ এনেছেন, সেই জন্য মক্কার দাম হয়েছে। রসুলুল্লাহ মদিনা শরীফে যান নাই ততদিন পর্যন্ত মদিনার নাম নাই, মদিনার নাম ছিল ইয়াসরিব। যখন রসুলুল্লাহ মদিনার মধ্যে পা রেখেছেন সাথে সাথে যার নাম ইয়াসরিব ছিল, এতদিন ছিল ইয়াসরিব দুর্ভাগ্য একটা শহর, যেই শহরের মধ্যে গেলে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যেত, কঠিন জ্বর হতো। সেই মদিনাতুল মদিনার মধ্যে ইয়াসরিবের মধ্যে যখন রসুলুল্লাহর কদম পড়েছে, আর নাম ইয়াসরিব নাম নাম হয়ে গেল আল মদিনাতুল মুনাওয়ারা, আলোকিত নূরানি শহর। বলুন না সুবহানাল্লাহ। সবগুলো হয়েছে রসুলুল্লাহর সদকায়, রসুলুল্লাহর সদকায়। সেজন্য আল্লাহ কসম করেছেন। এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কিভাবে এসেছেন তৃতীয় নম্বর আয়াতে বলছেন, আমি সংক্ষেপে এগুলো তাফসীর করছি। ওয়াওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, এবং ওই জন্মদাতা। আমাদের জন্মদাতা কয়জন বলেন? আমাদের জন্মদাতা কয়জন? হ্যাঁ, জন্মদাতা যদিও বলি আমরা জন্মদাতা একজন, মূলত জন্ম কার্যক্ষেত্রে দুইজন, মা এবং বাবা। মা এবং বাবা। বাপে কি একা কোনোদিন জন্ম দিতে পারবে?
এমনি জন্মদাতা বলতে আমরা বলি পিতাকে বুঝাই আর কি, কিন্তু পিতা একা কি জন্ম দিতে পারবে? সেই জন্য যেই হাদিস শরীফের মধ্যে আছে ওয়ালেদ ওয়ালেদ, ওইখানে বুঝতে হবে পিতাও মাতাও, পিতার আন্ডারেই মাতা, দোনোজনের শপথ করেছেন ওয়ালিদিন, এবং পিতার শপথ, জন্মদাতার শপথ। ওয়ামা ওয়ালাদা, ওই পিতা যাদেরকে জন্ম দিয়েছে অর্থাৎ সন্তান, সন্তানের শপথ। এটা দ্বারা উদ্দেশ্য কি? গত জুমার মধ্যে বলেছিলাম আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহর বদলতে, দোয়ার বদলতে পৃথিবীতে এসেছেন। সেই ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আল্লাহর নবী বলেছেন আনা দাওয়াতু ইব্রাহিমা, আমি ইব্রাহিমের দোয়ার ফসল। এখানে ওয়ালেদ হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ অথবা ইসমাইল জবিউল্লাহ, এরা হচ্ছে ওয়ালেদ ওয়ামা ওয়ালাদা, তারা যাদেরকে জন্ম দিয়েছেন সেই বংশের মধ্যে আমার নবী এসেছেন। সেই নবীর কসম করেছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। এখন আসেন মহানবী পৃথিবীতে কিভাবে এসেছেন। মহানবীকে অনেকে আমাদের ভাইয়েরা ওনার আকৃতি আমাদের মতো, ওনার আকৃতি নাউজুবিল্লাহ না, ওনার আকৃতি আমাদের মতো। ওনার দুইটা চোখ আছে, আমাদের দুইটা চোখ, ওনার দুইটা চোখ মোবারক। আমাদের একটা নাক আছে, ওনার একটা নাক মোবারক আছে। আমাদের দুইটা হাত আছে, ওনার দুইটা হাত মোবারক আছে। আমাদের দুটি পা আছে, ওনার দুটি পা মোবারক আছে। উনি হচ্ছেন বরকতময়, আমরা বরকত শূন্য। সুরতে আমাদের মতো দেখে অনেকে নিজেকে রসুলুল্লাহর সাথে মাফে, রসুলুল্লাহকে নিজের বাটখারায় মাপতে চেষ্টা করে। বলুন না নাউজুবিল্লাহ। এখন আসেন আমার জন্মটা কিভাবে?